মাশাআল্লাহ, প্রথমে আপনারা এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছেন। এটা অ্যালমন্ড কালার না ভাই?
এটা ক্রিম বার।
এটা ক্রিম বার না? মাশাআল্লাহ, খুবই সুন্দর ক্রিম বার কালারের ভিতরে। ভাই আপনার রানিং কি এই জোড়াটা?
না, আট পরে আছে।
আট ফেদার আছে, নর্মালি কি কনফার্ম আছে?
আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, ডাইন পাশেরটা নর হওয়ার সম্ভাবনা, বাম বাদি।
ওকে ঠিক আছে, বাম পাশেরটা মাদি হবে ইনশাল্লাহ, আর ডান পাশেরটা নর হওয়ার চান্স আছে জসিম ভাই বলছে। তো ভাই এই জোড়াটা কেমনে কি কত রাখা যাবে?
এই জোড়াটা বারোশো টাকা থাকবো একদম, একদম বারোশো।
একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন এই ধরনের এক জোড়া মুখী কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, আর একদম থাকবে কিন্তু।
বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে দেখবেন দুই হাজার পঁচিশশো টাকা চাই বসে থাকবো, এটা কোনো দামাদামি করা যাবে না, একদম বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে সবই একদম।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আজকে কিন্তু সবই একদম থাকবে। আর এই জোড়াটার দাম থাকবে অনলি বারোশো টাকা, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর আরেক জোড়া কবুতর আছে, আর সবজি রেসার না ভাই?
হ্যাঁ সবজি
মাশাআল্লাহ, সবজি রেসার খুবই সুন্দর, একদম কিন্তু লাইট কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে এটা মাদি, দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার।
পাগলা টাকা ডাকে,
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। জসিম ভাই রানিং কি এই জোড়াটা?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ার। এই জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ এই জোড়াটা একদম থাকবো বারোশো টাকা।
হ্যাঁ এই জোড়াটা একদম বারোশো না? মাশাআল্লাহ, দাম কিন্তু একেবারে সীমিত আছে। দাম কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ, দাম কিন্তু থাকবে একদম অনলি বারোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, এটাও কিন্তু আপনার সবজি খুবই সুন্দর, এটা কিন্তু ওভার লাইট কালার না, আফসানের মতে, আফসানের ঘর থেকে আসা না?
নটটা আফসানের মতো, আফসানের ঘর থেকে আসা এটা।
ওকে ঠিক আছে।
হ্যাঁ
আর ওই যে ওইটা কিন্তু আপনার মাঝে খুব ছটফটা কবুতর, চঞ্চল কবুতর, এটাও কি রানিং ভাই?
এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো।
আজকে কিছু রেসার কবুতর আগে দেখাই, তারপরে দেখাই বড় কবুতর।
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা ভাই কত থাকবেন?
এই জোড়াটা থাকবো বারোশো টাকা।
এটাও বারোশো টাকা না?
হ্যাঁ আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ব্লু ব্লু বারের মধ্যে, তাহলে আপনার মনে করেন দুইশো টাকা ডিসকাউন্ট, তারপর বাইশশো টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ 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 হুম হুম ওকে ঠিক আছে, দুইশো বাইশশো টাকা, অর্থাৎ এগারোশো টাকা করে পড়তেছে।
হ্যাঁ এগারোশো টাকা করে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা কিন্তু আপনার কি কালার বলে জসিম ভাই?
এটা হলো রেড এন্ড ডেকো, হ্যাঁ অ্যান্ডোলোজারের থেকে আসা।
এটা রেড ইন্ডিগো কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
এটা হলো red colour short face double গিয়ারের,
এটা red কালারের শর্ট ফেস ডাবল গিয়ারের কবুতর, একদম কিন্তু আপনার রেড গিয়ার মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আহ এটাও রানিং না ভাই?
একদম ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
দামাদামি না করলে একদম থাকবো পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ দাম চাইলে পঁচিশশো টাকা চামু, চাওয়া টাওয়া নাই, একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার, আর দাম থাকবে কিন্তু ফিক্স পনেরোশো টাকা।
চলে আসলাম কিন্তু জসিম ভাইয়ের আরো কিছু রেসার সেকশনে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর, সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। ওইটা মাদি না ভাই?
হ্যাঁ ওটা মাদি নর, একদম রানিং, ডিম বাচ্চা করানো, বাচ্চা কবুতর আমার কাছে নাই।
ওইটা মাদি, এটা কিন্তু আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই? ওকে ঠিক আছে। জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা আপনার সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ কম কোনো দামাদামি ভাই করা যাবে না, সবই একদম থাকবো।
আর কিছু কম টম করা যায় না ভাই? ওকে ঠিক আছে, ষোলোশো না?
যান আজকে ষোলোশো করে দেন, একটু লাড়াচাড়া দেন মাদিটা।
যাক অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ
এই জোড়াটার দাম থাকবে কিন্তু ষোলোশো টাকা, পনেরোশো না?
যান পনেরোশো করে দিলাম আজকে।
যাই হোক খুশি হইলাম ভাই, আমিও চাইছিলাম যে এই জোড়াটা আপনার পনেরোশো করে দেন।
হ্যাঁ
যাই হোক আসলে কেনার উপর দাম, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন, দাম কিন্তু থাকবে পনেরোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া গ্রিজেল, এটা কিন্তু একবারে আফসান গ্রিজেল, খুবই সুন্দর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতর শেপ, ডাবল বার মাশাআল্লাহ খুবই সুন্দর ডাকতেছে।
একদম ডাবল বারের কবুতর,
এটা হচ্ছে আপনার নর, এই যে নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। রানিং জোড়া না ভাই?
একদম রানিং
মাশাআল্লাহ এটা কিন্তু একদম ফিক্সড কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রানিং কবুতর, দেখার মতো চমৎকার, কালার কিন্তু মোটামুটি সেম টু সেমই রয়েছে। এই জোড়াটা ভাইয়া এটা দুই হাজার না?
ভাই দুই হাজার টাকা, দামাদামি না করলে সতেরোশো টাকা।
হ্যাঁ দামাদামি না করলে সতেরোশো।
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই অ্যাক্টিভ কবুতর।
আর এই পেয়ারটা আর যে আগে যে গিরিজেলটা দেখাইলাম ওইটা একসাথে নিলে কিছুটা ছাড় আছে,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই জোড়াটা যদি আপনারা একসাথে নেন এটার সাথে ওই যে ওইটা না, হ্যাঁ পনেরোশো।
ওইটাও দেখাই দেন এক চান্সে। ওটা সতেরোশো আর এটা দিচ্ছি পনেরোশো। দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে সরাসরি তিন হাজার।
আর দুই পেয়ার একসাথে নিলে অর্থাৎ পনেরোশো টাকা করে পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা করে,
ওকে ঠিক আছে। সো এই অফারটা কিন্তু লুফে নেবেন, দাম কিন্তু পড়তেছে পার পেয়ার পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরো এক জোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল, খুবই সুন্দর। এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু টোটালি লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ, যেমন শেপ, আর দুইটা চোখের কালার কিন্তু সবগুলারই সেম টু সেম আছে, আপনারা মিলায় নিতে পারেন, কোনো সমস্যা নাই।
একদম ওভার লাইট কালার আর হাই কোয়ালিটির কবুতর এটা।
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু কবুতর জোড়া, আর মাশাআল্লাহ খুবই বড় সাইজের। ডান পাশেরটা তো নর না ভাই?
হ্যাঁ ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি,
আহ মাশাআল্লাহ দুইটা কিন্তু বার আছে, ডাবল বার, খুবই সুন্দর।
ডাবল বারের কবুতর। হ্যাঁ ওভার লাইট, দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা।
এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা কত রাখবেন? একদম পঁচিশশো না?
হ্যাঁ
মাশাআল্লাহ কবুতর জোড়া কিন্তু দেখার মতো।
যেমন কোয়ালিটি তেমন দাম।
ওকে ঠিক আছে, চয়ে জবল এক জোড়া কবুতর। এই যে দেখেন এটার দাম কিন্তু থাকবে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার কিন্তু সুযোগ নাই এই জোড়াটা নেয়ার ক্ষেত্রে। মাশাআল্লাহ সেম কোয়ালিটির আরেক জোড়া কবুতর, এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর কবুতর, খুবই সুন্দর ফিটনেসের কবুতর মাশাআল্লাহ। জসিম ভাই বাম পাশেরটা কি মাদি নাকি?
বাম পাশেরটা আপনার নর।
বাম পাশেরটা নর না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, তাহলে ডান পাশেরটা মাদি, এটাও রানিং না?
এটা লাড়া চারাদা দেখা দেন, একদম ডাবল বারের কবুতর।
ডাবল বারের কবুতর মাশাআল্লাহ, একদম কিন্তু ওভারলাইট, এটাও কিন্তু ওভারলাইট কালারের ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার আরেক জোড়া কবুতর। তাহলে এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা পঁচিশশো টাকা।
এইটাও পঁচিশশো টাকা না?
হ্যাঁ, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
হ্যাঁ তা তো অবশ্যই। এই জোড়াটাও বন্ধুরা দাম পড়বে।
দেখেন কালারটা দেখেন, দেখার মতো কবুতর এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখার মতো কবুতর, খুবই চমৎকার আরেক জোড়া কবুতর।
আর দুই পেয়ার যদি একসাথে কেউ নেয়, এই পঁচিশশো টাকা এটা দেওয়া, এটা আর এটা যদি একসাথে কেউ নেয় তাহলে পাঁচ হাজার টাকা দাম আসে, পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ এটার সাথে এই যে এই আগেরটা, হ্যাঁ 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 পঁচিশশো টাকা। আর এটা হ্যাঁ জি জি পাঁচ পঁয়তাল্লিশশো টাকা পড়বে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই দুইটা পেয়ার যদি নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, দাম পড়তেছে অনলি পঁয়তাল্লিশশো টাকা। মাশাআল্লাহ আজকে কিন্তু খুব ভালো ভালো রেসার টাইপের কবুতর রয়েছে এখানে। আরেক জোড়া কবুতর এই যে দেখেন, এটা কিন্তু আপনার রেড চেকার, যেমন কালার অবশ্যই চেক থাকতে হবে।
দেখেন রেড চেকারের মধ্যে ভাই চেক থাকতে হইব। হ্যাঁ, আর সেম টু সেম কালার আছে, সেম টু সেম চোখ, হ্যাঁ সব কিছুই সেম টু সেম,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, আর শেপ কিন্তু খুবই সুন্দর।
কালার কোয়ালিটি সব দেখার মতো কবুতর,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে, সামনে যেটা আসছে ওইটাই তো মাদি, পেছনে একটা নর কবুতর।
হ্যাঁ, এটা মাদি
এই জোড়াটা ভাই আর সতেরোশো।
চাইলে দুই হাজার টাকা, না চাইলে থাকবো সতেরোশো টাকা। জি জি সতেরোশো।
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার, এই যে দেখেন রেসারের ভিতরে। এই জোড়াটার দাম কিন্তু থাকতেছে সতেরোশো টাকা।
আরেক পেয়ার মিলিয়ে আছে, ওটাও দেখাই দিই।
আচ্ছা মিলিটাও দেখায় দেই। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে মিলির, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, ডিমে চলে আসছে না?
এটা ডিমে চলে আসছে কবুতরটা। হ্যাঁ, এটা হাঁড়িটা আমি দিয়ে দিই নেই, হাঁড়িটা দিয়ে
হুম হুম ওকে ঠিক আছে।
হাঁড়িটা দিয়ে দিলাম।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। জসিম ভাই এই জোড়াটা কেমনে কি?
ভাই ভাই মাদিটা আছে ক্লাবের।
মাদিটা বিআরপিএফসি ক্লাবে তাই না?
হ্যাঁ জি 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 জি
ওকে ঠিক আছে, মাদিটা কিন্তু ক্লাবের কবুতর। আর এই যে এটা দেখেন নর, টোটালি কিন্তু আগুন চোখ, এই যে দেখেন চোখটা দেখেন আপনারা আনার চোখে।
দেখাই দেন মাদির টেকটা একটু দেখাই দেন, রেস করা কবুতর।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু মাদিরটা একটা মাশাআল্লাহ, এটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের কবুতর। এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই কালেকশন করতে পারেন।
আর একদম ওভার লাইট কালার ছাড়া আমি কবুতর কালেকশন করি না গিরিজেলের মধ্যে।
গ্রিজেলের ভিতরে না? ওকে ঠিক আছে, মিলিটাও কিন্তু মাশাআল্লাহ লাইট কালারের ভিতরেই আছে, দেখার মতো। ভাই এই জোড়াটা দুই হাজার না?
ভাই এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা কি ফিক্স ভাইয়া না একটু আছে আর কিছু কম টম?
দেন আর দুশো ছাড়, আঠারোশো।
আঠারোশো না? হ্যাঁ
আর আপনার রেড চেকারটা কত দিছিলাম, সতেরোশো নাকি আঠারোশো?
রেড চেকার সতেরোশো দিছিলেন ভাই।
সতেরোশো আর আঠারোশো কত আসে?
পঁয়ত্রিশশো আসে ভাই।
পঁয়ত্রিশশো আসে।
হ্যাঁ
একসাথে যদি কেউ নেয় তার জন্য পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার না? ওকে ঠিক আছে, যদি এটার সাথে আপনারা রেড চেকারটা নেন তাহলে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু রেড চেকারটা, যেটা সতেরোশো বলা হয়েছে, আর এই যে এটা আঠারোশো, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা আসে দুইটা পেয়ার মিলায়।
আগে ওইটাও দেখা দেন আবারও, আঠারোশো বলা হয়েছে।
যদি আপনারা দুইটা পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে। সো এই জোড়াটার দাম থাকতেছে তিন হাজার টাকা অনলি, অর্থাৎ পনেরোশো টাকা করে জোড়া।